গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সুন্দর বৃষ্টি ভরা একটা সুন্দর সকাল। এ হচ্ছে ভিউ। আজকে ভাবছি অন্য কোথাও যাব, দেখা যাক কি করা যায়। দারুণ দারুণ প্লেস, অসাধারণ একটা জায়গা। ওই যে দাঁড়িয়ে আছে আমার মহারানী। এই যে বন্ধুরা, কি সুন্দর ওয়েদার, কি সুন্দর পাহাড়, তার উপরে মেঘ, আর এই সাইডে এই যে পাহাড়ি নদী, স্রোতের স্রোত। জলের স্রোতটা দেখো, এই বাপরে, সব ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। আন্টিদের ট্রেনিং দিচ্ছে।
আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই আমরা যাচ্ছি আজকে মিরিকের দিকে। আমার সামনের দিকে হচ্ছে মিরিক আছে, আর এদিকে হচ্ছে ভিউজটা দেখুন, কি সুন্দর ভিউ। এখানে চা পাতা গুলো সবার কাছ থেকে নিয়েছে।
और यहाँ पर चाय पत्ती है, ये देखो, यहाँ अंदर आके देखो, चाय पत्ती तोड़ने वाला ये है लेबर।
ये चाय पत्ती कहाँ जाएगा दादा?
ये जाएगा मिरिक,
मिरिक में कारखाने में?
हाँ, Darjeeling डिस्ट्रिक्ट में ऐसा खेती होता।
नहीं, कारखाने में जाएगा, जाके चाय पत्ते बनाएगा।
हाँ, इसको पका के फिर इसको छन्नी करके तब इसको फिर चालनी करके फिर इसको पैकिंग हो।
এখান থেকেই Darjeeling এর চা হয়।
Darjeeling डिस्ट्रिक्ट का, वेस्ट बंगाल Darjeeling डिस्ट्रिक्ट।
এদিকের ভিউটা দেখুন, ওই নিচে বাড়ি।
ये है दूधे,
दूध से ही आते हैं हम आए।
हाँ, दूधे से होके
नहीं, अभी हम जाएंगे मिरिक।
हाँ मिरिक।
Thank you.
Okay.
বন্ধুরা, ওয়েদারটা দেখুন, পরিবেশটা দেখুন, গোটা পাহাড়টা দেখুন। উফ, কি সুন্দর কুয়াশা, আর নিচ দিক দিয়ে ঝর্ণা যাচ্ছে। বাড়িগুলো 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 হয়তো খুব ছোট্ট ছোট্ট আপনাদের নজরে পড়বে, কিন্তু দারুণ, এক কথায় দারুণ। পাও ভাজি খাবা? আলু টিক্কা চাট।
এই লাঞ্চের থালি চলে আসলো, দারুণ। দুই রকম সবজি, একটা ডিম ভাজা, ডাল, আর হচ্ছে সঙ্গে স্যালাড। দিয়ে স্যালাডটা শুরু করি, স্যালাড দিয়ে শুরু করি। আর আপনারা সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আরো। চলে এসছি আমাদের হোমস্টেতে, হোমস্টে থেকে আবার আসলাম। এইবার এখান থেকে মাংস টাংস বানাবো, মাংস নিই, তারপরে বানাবো টানাবো, আপনাদেরকে দেখাবো। খাও। হ্যাঁ না, রান্না কিন্তু আজকে ঘরেই হবে, হ্যাঁ, তার জন্য চিকেন নিতে চলে এসেছি। আর আমরা মিরিক থেকে আসলামই, খুব কুয়াশা, প্রচণ্ড বৃষ্টি, এখনও রেনকোট পরেই আছি। এরপরে এখান থেকে চিকেন নিয়ে রুমে গিয়ে কথা হচ্ছে।
মিরিকে এসে এটা একটা এক্সট্রা পাওয়া, কত সুন্দর।